Hello বন্ধুরা, তো কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে একটা ভালো খবর কিন্তু চলে এসেছে। যাদের যাদের কৃষক বন্ধু টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তোমরা কিন্তু আবারও আগের মতো মোবাইলের মাধ্যমে তোমাদের যে কোনো নথি, ধরো আধার কার্ড, ভোটার কার্ড অথবা মোবাইল নাম্বারের মাধ্যমে চেক করতে পারবে যে তোমাদের কৃষক বন্ধুর এই কিস্তির টাকা আদৌ পাবে কি পাবে না। তো চলো দেখে নিই কীভাবে কৃষক বন্ধুর স্ট্যাটাস তোমরা তোমাদের মোবাইলের মাধ্যমে চেক করবে।
কৃষক বন্ধু টাকা চেক করার জন্য তোমরা গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার খুলে নেবে। ব্রাউজারে এখানে সার্চ করবে কৃষক বন্ধু, KRISHOK Krishak BONDHU কৃষক বন্ধু। যখনই তোমরা সার্চ করবে, সার্চ করার পর তোমাদের সামনে সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা কৃষক বন্ধুর নতুন একটা ওয়েবসাইটে কিন্তু চলে আসবে, krishakbandhu.wb.gov.in। এটা নতুন ওয়েবসাইট লঞ্চ হয়েছে। তো এখান থেকেই তোমরা তোমাদের কৃষক বন্ধুর টাকাটা ঢুকেছে কি ঢোকেনি এটার স্ট্যাটাস চেক করতে পারবে। তো চেক করার জন্য স্ক্রল করবে। স্ক্রল করার পর অনেকগুলো অপশান তোমাদের আসবে। কৃষক বন্ধু সম্পর্কিত একটা অপশান আসবে, আর একটা আসবে নথিভুক্ত কৃষকের তথ্য, আর তাছাড়া আরও অনেক অপশান আছে। তোমাকে সবার প্রথমে এখানে নথিভুক্ত কৃষকের তথ্য এইখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে, ক্লিক করলে তোমরা চলে আসবে নেক্সট পেজে। এরপর কৃষক বন্ধু লেখা আছে। এরপর দেখো সিলেক্ট অপশান বলে একটা অপশান আছে সবার উপরে। এখান থেকে তোমরা কোন নথির মাধ্যমে তোমরা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবে সেটা সিলেক্ট করবে। Voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID অথবা মোবাইল নাম্বার অথবা অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই পদ্ধতিতে তোমরা চেক করতে পারবে। তো আমি চেক করবো মোবাইল নাম্বারের মাধ্যমে। তো জাস্ট এখানে আইডি কার্ড নাম্বারে এখানে তোমাকে তোমার মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে I am not a robot এই টিক চিহ্নটায় তোমাকে টিক করতে হবে। রাইট চিহ্নে টিক হয়ে গেলে এরপর সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করলেই এখানে দেখো আমার কিন্তু স্ট্যাটাস সামনে চলে এসেছে। এখানে দেখো অ্যাকনলেজমেন্ট আইডি দেখা যাচ্ছে, কৃষক বন্ধু আইডি দেখা যাচ্ছে, ভোটার কার্ডের নাম্বার দেখা যাচ্ছে, আধার কার্ডের নাম্বারও দেখা যাচ্ছে, কি নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে তাও দেখা যাচ্ছে, কোন ব্লক থেকে, কোন গ্রাম পঞ্চায়েত থেকে আর কোন গ্রাম থেকে এখানে কৃষক বন্ধুর টাকাটা আমি অ্যাপ্লাই করেছি সেটাও দেখা যাচ্ছে। এখানে আমার জমির পরিমাণও দেখা যাচ্ছে। আর স্ট্যাটাসে দেখো অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড বলে লেখা আছে। অ্যাপ্রুভড মানে তুমি টাকা পাবেই। আর ট্রানজ্যাকশানের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড, অ্যাকাউন্ট ভ্যালিড মানে টাকা কিন্তু এখনও ঢোকেনি। যদি টাকা ঢুকতো ট্রানজ্যাকশান সাকসেস লিখে দেখাতো, কিন্তু এখন কি দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। তো অ্যাকাউন্ট ভ্যালিডে তো তার মানে কি তোমাদের টাকা কিন্তু পরবর্তীতে ঢুকবে, কোনো না কোনো সময় ঢুকবেই, কারণ স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা আছে।
এই ছিল কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখার ফুল প্রসেস। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, ভিডিওটা লাইক করে দেবে, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই অবশ্যই করব। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.